তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
পেয়েছো ভিডিও?
কথা বললে তো আমি শুনতে পাবো না, তাই না? যে কোনো একজন আপনাদের পক্ষ থেকে আমাকে বলুক, আমি পুরো ঘটনাটা শুনি।
আমার বড় ভাই কথা বলবি।
বড় ভাই আছে, ঠিক আছে, ভাইয়া আসছে এখানে, আমি ওনার সাথে কথা বলি, বলার পরে আপনাদের কি সমস্যা বা কি দাবি দেওয়া আছে আমি শুনি, শোনার পর
মারধর করছে এবং বিভিন্নভাবে। এরপরে কি হয়েছে, এই অভিযোগটা নিয়েই আজকে কিন্তু আসা হয়েছে। এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়, আমরা জানি জামিনে আছে, ওইটা একটা ক্রিমিনাল অফেন্স। ওই ক্রিমিনাল অফেন্সে সে জামিনে আছে। জামিনে থাকার পর ভিকটিমকে সে কিন্তু এখন বিভিন্নভাবে মারধর থেকে শুরু করে হুমকি দামকি ভিডিও নিয়ে এখনো ওইটা নিয়েই আজকে আসা মূলত।
থাকে হচ্ছে স্যার আশ্রয়ন প্রকল্পের আন্ডারে, তার মানে তাদের ঘর বাড়ি নাই, তার আব্বু প্রতিবন্ধী, মেয়েটা প্রতিবন্ধী, তার মানে তারা কি জানে যে আসলে বিচারিক কার্যক্রমটা কিরকম? তারা জানে না। তারা করছে কি, আজকে ভুল করে নতুন আরেকটা অভিযোগ দিছে যে তাদেরকে মারতে যাচ্ছে। এই কারণে এসআইরা উল্টা তাদেরকে চার্জ করতেছে যে আপনারা আগের অভিযোগের ভিত্তিতে না এসে আবার কেন আজকে নতুন অভিযোগ দিচ্ছেন। আমি তো অভিযোগ দিতেই পারি চাইলে যে আগের বার ধর্ষণের অভিযোগ ছিল, আজকে আমাদেরকে মারছে, তাই অভিযোগ। অভিযোগে যখন তিনি হচ্ছে এখানে সুজয় যিনি এসআই আছে, ভাই ভালোভাবে শুরু করছে, কিন্তু ওনার মা যে কথা বলতেছে ওনাকে দা দিয়ে কাটতে গেছে, তিনি অন্য ওখানকার কোনো মেম্বার বা কাউকে ফোন দিয়ে শুনতেছে যে কেউ চোখে দেখছে কিনা। আমাকে
থানা ঘেরাও করি নাই, আমরা 10 জন আসছিলাম মাত্র। আমরা জাস্ট আসামি পক্ষ, তাদের পক্ষ কোনো রাজনৈতিক দল আসে নাই, তারা আমাদের শরণাপন্ন হয়েছে। আমরা বলছি ঠিক আছে ভাই আমরা আসবো। তখন আমরা দেখি আসামি পক্ষের লোকজন ওই গেট দিয়ে যাচ্ছে, তখন আমরা বলি যে না, আসামি এখান থেকে বের হয়ে যাচ্ছে, আমাদের থানার গুলো গেট আটকাতে হবে। আমরা তখন আটকাইছি।